সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি। আমবাড়ী হাটটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলা। এটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। শুক্রবারে বেশ জমজমাট, সোমবারে তার তুলনায় একটু ছোট হয়। আজ শুক্রবার ৭ জানুয়ারি ২০২২। আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় আজকের বাজারে সব থেকে ভালো মানের যে শাহিওয়াল ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেগুলো বিক্রি হচ্ছে। তা আমরা একটু আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বাজার দরটা কেমন যাচ্ছে। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি। এই যে এ পাশে একটা দেখা দেখি চলছে, সম্ভবত দাম দর চলছে। আমরা আগে ষাঁড়টা দেখাই আপনাদের। এই যে দেখছেন, এই যে নাভিটা। ভাই কত চাচ্ছেন?
চাচ্ছি ৭২।
৭২। কত বলছে ভাই?
৫৯ বলছে।
৫৯। কত কত বললেন ভাইয়া?
৫৯ বলছে।
৫৯। কেমন টার্গেট কেমন?
টার্গেট এখন ভাই কত যে হবে কেন
আচ্ছা আচ্ছা, মানে ৬০ পার হইতে হবে। আচ্ছা, এই যে দেখছেন ৬০ পার হলে এটি বিক্রি হবে। তবে এখানে ক্রেতা আছে, যার ফলে কিন্তু সেই করে দামটা বলতে চাচ্ছে না। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো এই পাশে বেশ কিছু দেখছি আমরা, এগুলো একটু তথ্য দেবো আপনাদের। এই যে এখানে একটা দেখছি, এটা কার ভাইজান আপনার? কত চাচ্ছিলেন? ৬২। এই দেখছেন, কত বললেন ভাইয়া দাম বললেন?
50 ভাঙতে বলেছি ভাই।
৫০ ভাঙতে। ৫০কে ভাঙানো যায় না চাচা?
50, 52, 55 পাওয়া যাচ্ছে।
৫৫ পাওয়া যাবে না। কেমন টার্গেট ছিল কেমন? ৫৫ পার। এই যে দেখছেন। আচ্ছা, এটার আনুমানিক বয়স কতদিনের মতো হবে একটা আইডিয়া দেন তো।
8 মাস।
৮ মাসের মতো বয়স হবে। আচ্ছা আচ্ছা, ৫৫,০০০ টাকা পার হইতে হবে এটি নিতে গেলে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু দামের ধারণা দেবো আপনাদের। ভাইজান ভালো আছেন? আপনার ভাই এটা কত দাম কত চাচ্ছেন? জোড়াটা ১,৪৫,০০০। ৩৫। আচ্ছা আচ্ছা, এটা পেটটা একটু বড় হয়ে গেছে না? আমরা একটু দেখি যে এইটা জোড়াটা ১,৩৫,০০০ টাকা চাওয়া। কত বললেন ভাই? কত বলছেন? কত বললেন?
14 বলি 1 লাখ।
১৪। টার্গেট ভাইয়া লাস্ট?
আমি লাস্ট ২৫ চাইছি।
২৫ আর ১৪। এই যে দেখেন এই জোড়াটা আমরা একটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা কার আপনার ভাই? এই সাদাটা, এটা কত দাম চাচ্ছেন? ৭২। এই দেখছেন ৭২,০০০ টাকা চাওয়া দাম। কত বলছে? কত?
68 63 বলছে।
62, 63 বলে। এই যে ঝুলটা দেখেন, আমরা একটু দেখানোর চেষ্টা করি। কত হলে বিক্রি করবেন ভাইয়া লাস্ট?
68 হলে ছাড় দেবো।
68। এর নিচে দেওয়া যাবে না?
ওই 2-500 কম বাড়া এটা।
500 1000 টাকা আরো কমতে পারে আর কি। তবে লাস্ট টার্গেট হচ্ছে 68,000 টাকা। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর ও পাশেরটা ওইটা কার? ওইটা এখানে একটা বেশ সুন্দর দেখছি, এটা মালিককে খুঁজে পাওয়া যাচ্ছে না।
এই দেখেন ছবি তো কোথাও
এটা কি আপনার ভাইজান?
হ্যাঁ ভাই আমার।
অনেক খোঁজাখুঁজি করে পাইলাম আপনাকে। কত চাচ্ছিলেন এটা? দাম কত চাচ্ছেন?
ভাই চাওয়া ৭২,০০০।
৭২,০০০ টাকা চাওয়া। এই যে দেখাই আমরা। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত?
ভাই ৬০ পর্যন্ত বলেছে।
60। টার্গেট ছিল কেমন লাস্ট?
৬২ ৬৩ হলে দিয়ে দেবো।
62, 63 হলে। আচ্ছা ভাইয়া, এটা আনুমানিক বয়স কতদিনের মতো হতে পারে? কয় মাস?
ভাই আনুমানিক মনে করেন ৬ মাস আপ।
6 মাস আপ, মানে 6 থেকে 8 মাস। এক বছরও হবে না? না, এক বছর থেকেও কম হবে।
না ভাই না,
এই যে দেখাই আমরা একটু দেখানোর চেষ্টা করছি, যে সাইজটা দেখছেন বেশ সুন্দর, নাভিটা বেশ ঝোলানো।
একদম চোদ্দ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে, এই যে এখানে একটা দেখছি দাম দর চলছে সম্ভবত। আমরা এটা একটু তথ্য দেবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম।
হ্যাঁ বা কথা কথা অল্প না কথা বলবো।
বিক্রি হয়ে গেল? হয়ে গেল ভাই। কত দিলেন? কত দিলেন দেখি একটু।
হ্যাঁ
কত?
50। ভাই ছবি তুলবেন না আমার?
এই পাশে একটা দেখছি বেশ সুন্দর, এটা একটু তথ্য দেবো। দাম দর চলছে। কত চাইলেন চাচা? কত চাইলেন?
৮০।
আরে বাবা, তো টানে নিয়ে যাচ্ছে, একাতে একাই সামলানো কষ্টকর। কত বলছে? কত বললো?
65 66।
65, 66, 80,000 টাকার চাওয়া। লাস্ট টার্গেট কেমন? কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন?
70।
70। এই দেখছেন সর্বশেষ 70,000 হলে এটা বিক্রি হবে। এই যে সাইজটা দেখছেন, নাভিটাও ঝুলানো, গলার ঝুলটাও বেশ ঝুলানো আছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
এ পাশে একটা দেখছি শাহিওয়াল, এটা একটা তথ্য দেবো। ভাই আসসালামু আলাইকুম, আপনার ভাই শাহিওয়াল না?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, জি ভাই,
আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কত চাচ্ছিলেন দাম? কত চাচ্ছেন? 65।
জি ভাই,
কত বলে ভাইয়া?
50 বলে,
50। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
55 হলে স্যার।
55,000 হলে এটা বিক্রি হবে। এই দেখেন, এটা কিন্তু নাভিটা হালকা ঝোলানো, খুব বেশি না আর কি।
জি ভাই,
আর শাহিওয়াল তো থাকে আপনার কাছে, একটু নাম্বারটা দেন তো।
জি ভাই, 01734377063।
হ্যাঁ, এর নাম্বার যোগাযোগ পাওয়া যাবে। ঠিক আছে, ধন্যবাদ। আর এই পাশেটা এটা কার? এটা এটা
এটাও আমার ভাই,
এটা আপনার। এটা কত দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 60,
60। কত বলে?
এটা 50 ভাঙাতে হবে,
50 ভাঙতে বলে। লাস্ট টার্গেট
50 পার হলে দিব।
50 পার হলে। এই যে দেখাই, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। 50,000 টাকা পার হলে এটা বিক্রি হবে। ভাইয়া কত চাচ্ছিলেন ভাইজান?
এটা 58 চাচ্ছি ভাই,
58। কত পর্যন্ত বলছে ভাইয়া?
52 পর্যন্ত বলতেছে।
52। লাস্ট টার্গেট কেমন কি?
এটা 53 হলে দিয়া দিব।
53,000 হলেই বিক্রি হবে। এই যে দেখেন, সর্বশেষ 53,000 হলে এটা বিক্রি হবে। এই যে এটি লাস্ট 53। এটা আপনার ভাইয়া? আমরা একটু দেখি। শাহিওয়াল তো না ভাইজান? কত দাম কত চাচ্ছেন? 55। কত বলছে ভাইয়া? কত বলছে? 50 ভাঙতে বলে। লাস্ট টার্গেট 50-এর উপরে। আচ্ছা, আমরা একটু দেখি এই পাশ থেকে দেখাই আপনাদের। এই যে এটি 50,000 উপরে হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাই কত চাচ্ছেন? 65। এই যে দেখছেন, এই যে নাভিটা। কত বলছে ভাইয়া? কত বলছে? 55। টার্গেট কেমন বিক্রির? 60-এর টার্গেট। এই যে 60,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে 60,000। বয়স কতদিন হতে পারে ভাইয়া? 9 মাস, 60,000। আমরা একটু চলে যাব সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো একটু ভালো মানের নাভি ঝোলানো দেখছি সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। ভাইয়া কত চাচ্ছিলেন এটা? কত চাচ্ছেন ভাইয়া? কত চাচ্ছেন?
চা দাম 62।
62। কত বলছে ভাই?
বলেন
কত বলে?
বলেন, আপনি বলেন কত দিবেন বলেন। আপনি
আমরা একটু দেখাই এগুলো আজকের বাজারে সবগুলো শাহিওয়াল জাতের সার গরু।
ভাইয়া এটা কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 52।
52। কত বলছে ভাই? কত বললো?
45, 46।
45, 46। লাস্ট টার্গেট কেমন বিক্রি করার?
সমান হলে দিন।
সমান মানে 60 ও 50।
50।
আচ্ছা আচ্ছা, এই যে এটি 50,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। কি হয়েছে রে ভাই?